বড় বড়
হ্যাঁ না বড় না, ওইটা আরো হাত কাটে বেশি।
বড় বড়
বাপরে, এই চলো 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 আগে চলো ফটাফট করে।
না বড়
না বড় দেবো না।
বড় বড়
এই তোমার এত সাহস কেন? হ্যাঁ না মা,
না মা দে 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 দে।
হাত কেটে যাবে। দেখবা তুমি দেখবা, চলো চলো আগে। না না, এই দেখো বন্ধু আমার স্বর্ণকে দেখো ওর কি অবস্থা। আর মানে দেখলে অবাক হয়ে যেতে হচ্ছে যে এইটুকু মানুষের কত বুদ্ধি। তো দেখো বটিটাকে কেমন করে পায়ে নিয়েছে, মানে ধারালো না আর কি, ধার নেই, এটা অচল বটি এটা। তো দেখো ওইটা কোলের মধ্যে করে নিয়ে কাঁঠালের আঠিগুলো এটা দিয়ে ছাড়াচ্ছে। স্বর্ণ ওইটা রেখে দাও, রেখে দাও, হাত কেটে যাবে, রাখো।
না
কেন?
না খাবো না।
হ্যাঁ রেখে দাও মা, মাম্মি ওইটাই কিন্তু হাত কেটে যায়, জানো না? দাও আমাকে দিয়ে দাও, দাও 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 দাও
না দেবো না না
দাও আমার কাছে দাও, দাও। কেন?
দেবো না।
তোমার হাতে তো রক্ত বেরোবে, যদি কেটে যায় তোমার হাতে রক্ত বেরোবে না? ওমা দাও দাও আমাকে দাও,
কি না না না
আমি দিচ্ছি আমি দিচ্ছি, ভালো একটা দেবো আমি। হ্যাঁ এটা নিবা না, এটা ভয়, জানো না তুমি, জানো? এবার আমি পিটা লাঠি কই, এই লাঠি কই, দেখবা তুমি দেখবা, লাঠি কিন্তু আমার হাতে যায় না পাখি।
বলো
চলো বাইরে চলো, আমরা বাইরে যাই, জানো তো আমরা খেল করবো, চলো। এই এ এ এ দেখবা?
বলো বলো বলো
হ্যাঁ না বড় না, ওইটা আরো হাত কাটে বেশি।
বলো বলো
বাপরে, এই চলো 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 আগে চলো ফটাফট করে।
না বলো
না বড় দেবো না।
বলো বলো
এই তোমার এত সাহস কেন? হ্যাঁ না মা,
না মা দে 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 দে।
হাত কেটে যাবে, দেখবা তুমি দেখবা, চলো চলো আগে। না না না, আসো এদিকে আসো।
বন্ধুরা আমার স্বর্ণ কি করছে, আমার সিঁদুরের কৌটো নিয়ে আর আমার এই ওষুধের শিশিটা নিয়ে খাটের তলায় ঢুকে গেছিলো। আমি তো ওকে মানে ওখানে ঢুকেছে আমি বুঝতে পারিনি, আমি এদিকে রাজাকে কোলে নিয়েছিলাম, আর দেখি ও খাটের তলায় মানে আওয়াজ হচ্ছে এটার সিঁদুরের কৌটোটার। তো দেখতে পাচ্ছ ওষুধ দিয়ে আর সিঁদুর দিয়ে ও গুলছে, আবার একটা নিজে ফুটাও নিয়ে নিয়েছে সিঁদুরের, মানে বেশি ছিল না, তাও যা ছিল অনেকটাই তাও ছিল। ওই যে মাখছে একা একা, আর ওই খাটের তলায় একটু ফেলেছে ওই দেখো। তো এর হাত থেকে আমি আর কত কিছু সারবো, কত কিছু মানে লুকিয়ে রাখতে হবে এর জন্য আমি জানি না। তো দেখো সাজের কি বাহার সেটা একটু তোমরা দেখো। এদিকে আবার এটা রেখে দিয়েছি, সেটাও নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো আমার স্বর্ণ কি করেছে সিঁদুর দিয়ে। আমি সিঁদুরের কৌটোটা বাক্সর উপরে তুলে রেখেছিলাম, সেখান থেকে পেরে ও কি করেছে দেখো, একা একা নিজে নিজেই সিঁদুরটা মেখে নিয়েছে। মানে এত সাজলে কি করে হবে, এইটুকু বয়সে যদি এত সাজতে ইচ্ছা করে, ওর আরও তো দিন পড়ে রয়েছে। মানে এটা সিঁদুর বলে না, কাজল লিপস্টিক নেল পলিশ যাই পাক ও সেটাই মাখতে শুরু করে দেয়। মানে ওর জন্য কিচ্ছু আমার এদিক ওদিক মানে আমি শান্তিতে রাখতে পারি না। দেখো দেখো স্প্রেটা, বডি স্প্রেটা ও নিজে নিজে পেরে নিল, আবার কিন্তু ওর মুখেও পড়েছে, লেগেছে, তাও কিন্তু ওটা ছাড়েনি, ওটাও খুলতে শুরু করে দিয়েছে। অবস্থা দেখো। দেখি স্বর্ণ কি তোমার হাতে ওইটা কি ওইটা? ওর অবস্থাটা দেখো, এত যদি সাজতে চায় তাহলে আর কি করে হবে সত্যি। এইরকম সাজুনি আর কি বলবো, একটা সাজুনি মেয়ে হয়েছে।
দেব না
ওই দেখো বন্ধুরা কোথায় নিতে হয়, সবাই কিন্তু শিখে নাও আমার স্বর্ণর কাছ থেকে। আর কোথায় মাখতে হয় দেখতে পাচ্ছ? তোমার আর কিছু জানতে বাকি আছে স্বর্ণ?
কোনিটা দে আছে
এটা খুলে দেব? আছে? তুমি বুঝতে পারছো এটাই আছে?
কোনিটাও আছে।
তুমি বুঝতে পারছো এটাই আছে মাম্মি? হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা ওর অবস্থাটা, মানে তোমাদের সামনেই প্রমাণ সহ দেখিয়ে দিলাম যে ও সাজা কাজার জিনিস পেলেও কি করতে পারে। সিঁদুর কৌটোটা নিয়ে নিয়েছি, আবার ওইটা পেরে নিয়েছে ও নিজেই, আবার ঢাকনাটাও খুলে ফেলেছে পুরো, আবার বলছে যে আছে। আর কি পারবে তুমি আবার? দেখো দেখো,
কি কষ্ট হয় না।
হ্যাঁ কি করবে? চলো আবার দেখাবো পরের সাজা কোজা স্বর্ণর। দেখো গাইজ আমার ছেলে আমাকে আম মাখা খাইয়ে দিচ্ছে। দাও তো রাজা, এক দাও। আমার বাবা আমাকে খাইয়ে দিচ্ছে আম।
কিনে দে।
তিনি দে তিনি দে তিনি দে তিনি দে তিনি দে।
টক হলেও কিন্তু খেতে খুব ভালো লাগছে খেতে।
ধান খাও
তুমি একটু খাও,
একটু খাও না, ধান লাগে
খাও রাজা, তুমি একটু।
খাও না, খাও না, তুমি খাও খাও।
কেন কেন? হুম, ঝাল ঝাল ঝালটা ফেলে দাও, ঠান্ডা খেনে বসা দাও রাজা।
ডাক্তার ধান ধান খাও
ঝাল ফেলে দিচ্ছ?
ধান খাও। ধান খাবা? হুম, খাবা খাবা।
বলো বন্ধুরা, আম খাবে বলো তো
কি ঝাল লাগছে
রাজা? গাইস, আমার ছেলে আমাকে আম মাখা খাইতে গিয়ে দেখো পুরো একদম এখান দিয়ে ঝাল মাখিয়ে দিয়েছে।
মা, নাও নাও,
ওখান দিয়ে এখন আমার জ্বলে যাচ্ছে ঝালে। দাঁড়াও,
খাও,
খাও,
একটু খাও।
ওটুকুও খাবো।
এখন খাবো না।
হয়ে গেছে।
হ্যাঁ,
আর আছে আম?
নেই নেই নেই।
আমাকে আর একটু দাও, দাও না। তো বন্ধুরা আম নেই, আমার ছেলে খাইয়ে দিয়েছে, সব শেষ। তো ঠিক আছে, টাটা। ওই দেখো আমার বড় মেয়ে দোল্লা খাচ্ছে। তো রোদের মধ্যে বাইরে না গিয়ে বাড়ি বসে এরকম দোল্লা খাওয়াটা তাও অনেকটাই ভালো। বাবু তোমার কেমন মজা হচ্ছে একটু জোরে বলো।
ভালো মজা হচ্ছে।
তো আমার বড় মেয়ে দেখো কি সুন্দর করে দোলনা খাচ্ছে, তো খুব মজা নিচ্ছিল। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা নতুন আছে চ্যানেলে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর সবাই কিন্তু অনেক বেশি বেশি করে আমার।